জন্ম কবি মল্লিকা সেনগুপ্ত হস্তিনাপুরের এক গৃহবধূ সেই আমি আবার জন্মেছি ভারতবর্ষের দিকে ছুঁড়ে দিয়েছিল স্ত্রীকে পণ রাখবার অধিকার কে দিল স্বামীকে তার মতো প্রতিবাদী হাজার বছর ধরে কখনো দেখেছ সেই দিন নেশাগ্রস্ত রাজা যুধিষ্ঠির ভারত কাঁপানো সেই কুপ্রস্তাব পেশ করলেন যিনি নন অতি খরবা অতি কৃষ্ণা কৃষা বা রক্তাভ চোখ সেই নারী দ্রৌপদীকে পণ রাখলাম পৃথিবী তখনও কিন্তু ধ্বংস হয়ে যায়নি মানুষ ভারতের ইতিহাসে বাকি ছিল আরো দুর্ঘটনা সভাঘর ক্ষুব্ধ হল বৃদ্ধেরা ধিক্কার দিল ভীষ্ম হতবাক সেই দিন আপনারা জানেন বিদুর এবং গুরু দ্রোণাচার্য দুহাত মাথায় দিয়ে চুপচাপ মোহগ্রস্ত বসে রইলেন খুশি গোপন না করে ধৃতরাষ্ট্র বললেন কে কে জিতল কে পিন পতনের শব্দ শোনা যায় সভাঘর এমন নীরব দুই পক্ষ উদ্বেগ শপুরির পাশা বলে উঠল জিতেছি উল্লাসে পাগল কর্ণ হেসে উঠলেন আর ওই দুর্যোধন বললেন প্রাতিকামী দাসী দ্রৌপদীকে নিয়ে এসো সভা করে আমার প্রথম স্বামী দ্বিতীয়ের অবরুদ্ধ ক্রোধ শান্ত করেন তৃতীয় ফাল্গুন তুমিও এত ক্লিব ছিলে হাই আমি প্রশ্ন পাঠালাম প্রাতিকামী জেনে এসব প্রাজ্ঞদের থেকে নিজেকেই না দ্রৌপদীকে ধর্মরাজ কোন বাজি আগে হেরেছেন উত্তর এলো না কোনো পরিবর্তে ধর্মরাজ বলে পাঠালেন রজশলা এক বস্ত্রা কাঁদতে কাঁদতে তুমি শ্বশুরের সামনে এসে দাঁড়াও টেনে ধরলেন চুল দুঃশাসন এসে সেই মেঘবর্ণ চুল যেখানে ফালগুন তুমি মুখ গুঁজে শুয়েছিলে নরম নিশীথে কন্দর্ব নিন্দিত কান্তি ভীমসেন এই চুলে খেলা করতেন এই চুলের সুগন্ধে স্নায়ু শান্ত রাখতেন রাজা যুধিষ্ঠির মাতৃহারা সহদেব এবং নকুল এই চুলের রহস্যে ভুলে থাকতেন শোক স্বয়ং জননী কুন্তি এই চুলে খোঁপা বানাতেন দুঃশাসন সেই চুল টানতে টানতে এনে প্রকাশ্য সবাই দাঁড় করালেন এক অসর্যম হাতে নারীকে ঠেলে গা থেকে কাপড় টেনে খুলে নাও উন্মুক্ত বাজারে তোমরা বিধান দাও তোমরাই বোবা হয়ে থাকো পুরুষে পুরুষে যুদ্ধ প্রতিশোধ রমণীর শ্রীলতা হানিতে স্খলিত বসনে সভা ঢেকে গেল দ্রৌপদীর শাড়ি খুলল না তন্তুর কৌশলে আমি প্রমত্ত লজ্জা রাখলাম শত এসে তোকে বাঁচাবে না মহাযুদ্ধে পাণ্ডবেরা প্রতিশোধে নেবে এই দারুণ লজ্জার ধিক করে বৃদ্ধগণ ধিক ঠুটো জগন্নাথ ভারতবাসীকে আপনারা চুপচাপ বসে দেখলেন এই অধর্মের জয় শাড়ি শাড়ি আর শাড়ি রেশমের সাত রঙে ঢেকে গেল কৌরবের সভা তবু গিট খুলল না লজ্জা বস্ত্রটুকু তবু থেকে গেল দুঃস্বপ্ন শরীরে শরীর দুঃস্বপ্ন কেন লেলিহানে শরীর ছুতে চেয়ে পুড়ে গেছে নগর বন্দর এই মুখ চুম্বকের মতো টেনে এনেছিল নদী তীরে অসংখ্য তরণী আমার মতো এক অভিশপ্ত রূপসী না আমি স্বয়ং কে যেন আমার মুখ দেখে বলেছিল থেমে থাকা ইতিহাস তোমার সৌন্দর্য দেখে অন্য সব নারীদের বানরই লাগছে খে বলেছে বলেছিল জয়দ্রথ বনবাসে তারা করে এসে হে পুরুষ রূপ দেখলেই কেন হাতের মুঠোয় চাও জানতো মানবীকে না পেলে তারই শাড়ি টেনে ধরে অস্ত্রীর হাসিতে তার মুখ কালো করে দিতে চাও বলো দ্রৌপদীর বহুপতি বেশ্যা অতএব আমি যদি বেশ্যা হই তুমিও পুরুষ বেশ্যা কর্ণ মহামতি তোমারও শয্যায় আসে বহু পত্নী বিবিধ স্ত্রীলোক তুমি যে নিয়মে চলো সে নিয়মের অধিকার আমারও থাকুক তোমরা যে গ্রন্থ লেখো সেই গ্রন্থ আমরাও উল্টে দিতে পারি শোনো কর্ণ শোনো সভাজন তোমাদের ছাই দিকে একটি প্রশ্ন আমি যখন আমি প্রশ্ন করি তোমরা ভয় পাও ভীষ্ম পিতামহ আমার তুমি মুখ লুকাও ধৃতরাষ্ট্র বলুন আমি কলঙ্কের যোগ্য কিনা আজ শ্রীগাল গাধা উঠল ডেকে অশুভ সভ শক্ত মহারাজ দুর্যোধন উরু দেখান উরুর নিচে অপমানের বোঝেন না তো কিছুই মহাপ্রাণ ঝড়ের মতো ফুসে ওঠেন একাই ভীমসেন অর্জুনের আঙ্গুল তাকে শান্ত রাখছেন এত সকল কাণ্ড শেষে ধৃতরাষ্ট্র আসরে নামলেন বলেন তিনি কৃষ্ণা তুমি কি বর চাও বলো তারপর আমি দুটি মাত্র বর চাইলাম প্রথম পিতা যদি প্রসন্ন থাকেন তো এই দিন যে সর্বধর্মচারী যুধিষ্ঠির যেন দাসত্ব থেকে মুক্ত হন দ্বিতীয়বারে দাসত্ব মুক্ত হোক বীরশ্রেষ্ঠ অর্জুন নকুল ও সহদেব ধৃতরাষ্ট্র তৃতীয় বর্ণিতে অনুরোধ করলেন আমি নিলাম না এছাড়া আর আমি কি বা করতে পারতাম অনেক পরে আমার ক্রোধ বিস্ফারিত হলো যেদিন বনবাসের ঘরে কৃষ্ণ এসে সামনে দাঁড়ালেন কৃষ্ণ তুমি এসেছ শোনো আমার কথা আমার কোনো যুধিষ্ঠির ভীমার্জন নেই আমার কোনো পুরুষ নেই দৈত নেই বন্ধু নেই পিতা বা নেই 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 আমার সমাজ পায়ের মাটি মধুসূদন তুমিও তুমিও পাশে ছিলে না সেই দিন আমাকে যারা শনি দেখেও হেসেছিল আমাকে যারা কলুর সাথে স্পর্শ করেছিল এখনো তারা পৃথিবী জুড়ে দাপটে বেঁচে আছে এবং আমার স্বামী রাজ সন্ধি চাইছেন বেঁচে থাকার ইতিহাসে তারপর মতো দুই হাতে মুখ আমাকে কাঁধতে দেখে কৃষ্ণ বললেন ভাবিনি তুমি যাদের উপর ক্রুদ্ধ হয়েছ তারা ধ্বংস হবে অর্জুনের স্বরে আচ্ছন্ন হয়ে মাটিতে শোবে তুমি রাজমহিষী হবে যদি আকাশ পতিত হয় হিমালয় শীর্ণ হয় পৃথিবী খন্ড খন্ড হয় সমুদ্র শুষ্ক হয় তথাপি আমার বাক্য ব্যর্থ হবে না আমার অপমানের প্রথম মলম আমার মরুভূমির বালি সেই প্রথম অস্ত্র শিখেছিল কৃষ্ণ তুমি আমার মনে সেই প্রথম বন্ধু হয়েছিলে সেই প্রথম ভারতভূমি তোমার পায়ে প্রণাম করেছিল এইভাবে কৃষ্ণ তো দেবতা হলেন